কোচবিহারে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান কৃষি বিপনণ মন্ত্রী বিপ্লব মিত্র। বুধবার তিনি কোচবিহার শহরের সুনীতি একাডেমি স্কুল এবং কোচবিহারের হিন্দি বিদ্যালয় পরিদর্শন করেন। সেখানে দেখা যায়, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আসা স্থানীয় সাধারণ মানুষদের কাছে তার সমস্যা শোনে। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিন, সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
দেখুন, এটা তো পশ্চিম বাংলায় শুধু নয়, ভারতবর্ষের বুকেই গণতান্ত্রিক ব্যবস্থা সাধারণ মানুষের একদম নিচু তলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে এই প্রকল্পের মধ্য দিয়ে। এবং এটা প্রথম পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই পশ্চিম বাংলায় এটা হচ্ছে। আমরা এতদিন পর্যন্ত যেটা সংবিধানের গণতন্ত্রের যে সংজ্ঞা বা ডেফিনেশনটা সেটা জানতাম যে by the people, of the people, for the people, অর্থাৎ জনসাধারণের দ্বারা, জনসাধারণের জন্য, জনসাধারণের দ্বারা যে ঘটনা বা কাজ হয় সেটাই হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থার আসল মূল সংজ্ঞা। কিন্তু এটা একদম নিচুতলা পর্যন্ত, পাড়া পর্যন্ত এটা কোনোদিন আজ পর্যন্ত পৌঁছায়নি। এর আগে পর্যন্ত দুয়ারে সরকার এই লাস্ট পর্যন্ত পৌঁছেছে এবং এটা হচ্ছে একদম শেষ ধাপ গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানটায় একটা পাড়ার মানুষ, একটা একজন পাড়ার বধূ, একটা ছেলে অথবা মেয়ে, তারা যে কেউ তাদের মতামতটা এই এই পাড়ায় যে সমস্যা এবং পাড়ার সমাধান এই প্রকল্পের মধ্য দিয়ে তিনি রূপায়িত করার চেষ্টা করতে পারেন নিজে পার্টিসিপেট করে। এবং সেইটাই আজকে আমাদের এই জেলাতে কুচবিহারে এখানটায় আজকে সুনীতি একাডেমি যেটা আছে সেখানটাও একটা এই ধরনের সভা হচ্ছে এই বুথটাকে নিয়ে। তো সেই জন্য এই প্রকল্পগুলো নিঃসন্দেহে একদম মানুষের নিজের প্রকল্প। ধরুন বড় বড় রাস্তা আমরা জানি সরকার করে দিচ্ছে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি তৈরি করে দিচ্ছে, বা অন্যান্য বড় বড় কাজগুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থার থেকে সেগুলো সমাধান হচ্ছে। কিন্তু এই যে ছোট ছোট কাজ, একটা পাড়ার থেকে আরেকটা পাড়ায় যাওয়ার জন্য রাস্তাটা পাকা করা করা তারপরে হচ্ছে ওখানটায় একটা পাড়ার ভিতরে ইলেকট্রিক্যাল লাইট লাগিয়ে দেওয়া, বা কোনো জায়গাতে হয়তো দেখা যাচ্ছে আইসিডিএসের সেন্টারটা, সেটা হয়তো দেখা যাচ্ছে আর ঠিকমতো সেখানটায় আলো নেই, বা সেখানটায় হচ্ছে বসবার ছেলে মেয়েদের সেরকম জায়গা নেই, খাওয়ার জায়গাটা নেই। এই জায়গাগুলো এইসব এই এই পাড়ায় সমাধানের মধ্য দিয়ে এই কাজগুলো করা যায়। এবং দশ লক্ষ টাকা এই প্রত্যেকটা পাড়ার জন্য এইভাবে, অর্থাৎ বুথের জন্য কিন্তু এখানটা অ্যালট করা হয়েছে প্রাথমিকভাবে। এবং তা সত্ত্বেও যদি দেখা যায় দু লাখ তিন লাখ টাকার হয়তো স্কিম এখানটা বেশি নেওয়া হয়ে গেছে, সেটাও সরকারের কাছে পাঠিয়ে দেবে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাত ধরে, সেটা চলে যাবে অন্যান্য অফিসারদের মাধ্যমে সেটা সরকারের কাছে। এবং সেখানটায় যদি দেখা যায় যে আমরা দু লক্ষ টাকা বেশি একটু হয়তো এখানটায় স্কিম নিয়ে নেওয়া হয়েছে, আমরা সেটাকেও চেষ্টা করব সরকারের পক্ষ থেকে আমাদের যে বিভিন্ন দপ্তর আছে সেই দপ্তরের মধ্যে কোনটা পড়ে আমরা সেই দপ্তরের মাধ্যমে সেই কাজটাকে দু লাখ তিন লাখ টাকার যে এক্সেস কাজটা সেটাকেও আমরা সরকারের পক্ষ থেকে করে দেওয়ার ব্যবস্থা করছি।
একটা কথা বলছি অন্য প্রসঙ্গে, বঙ্গ।